রকি, সব পাড়াতে তো সরস্বতী পূজা হচ্ছে রে, আমার পাড়াটা হচ্ছে নি কিন্তু। কি সরস্বতী পূজা করবেন?
এই তো চিলকুদার ব্যাটার বেহা তো সামনে আছে।
এ গেম নি পাগলা হয়ে গেলে আমরা রে। কি মোর কথাটা শুনবেন? এই শুনো কেমন দে মোবাইলটা দে। সব পাড়াতে কিন্তু প্রত্যেক বছর সরস্বতী পূজা হচ্ছে, আমার পাড়াটা সরস্বতী পূজা হচ্ছে নি। কি তোমরা সরস্বতী পূজা করবেন?
হ্যাঁ কর্ম কর্ম কর্ম।
তাহলে আমার বেঁচে সব আমার বয়সের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তাহলে এবার হেড কার সাথে যায়? আচ্ছা এই রকি চাই রকি।
আচ্ছা রকি তুই আসাস তাহলে।
ঠিক আছে।
এমার মধ্যে তো কোক কিসের মতো লাগেনি, গোটাই তো ঢোলতা ঘোর। এ তো জয় আছে। ও জয় না, সুন্দর সুন্দর সুন্দর।
এ যাও রে। কিরা কেন ডাকিলু রে?
মুই ডাকনু বকাচোদা না সুমন ডাকিল।
ঠিক আছে তাহলে।
শুনো তাহলে আজ সন্ধ্যায় সাতটায় সবাই আসবেন, মিটিং হবে, ঠিক আছে?
ঠিক আছে,
সাতটা বাজে গেল, তাও আমার পাড়া ছটা একটাও আসেনি, আমি একলাই বসেছু। মিটিং করবে না রে, ফোন কর তো সুমনক।
কে এই টাইমে ফোন করিল রে? হ্যালো, ও ইনকে রাখ রাখ, মুইকে কাস্টম গুলু পাঁচশো টাকা করে বাজি চলে, পরে ফোন করু তো আমি পরে।
বোকা চোদা, নিজে বেশ সরলা ভাষণ মারিল, পাড়াত পাড়াত হচ্ছে নি আর নিজেই নাই। গো আমার কয় কেসেরটা ফোন লাগাও।
आपके द्वारा कॉल किए गए नंबर की इनकमिंग सेवाएं स्थगित हैं।
বালের কেসের রে। হ্যাঁ বুদ্ধি আসছিল, অমিতক তো কোয়া যায়নি, অমিতক ফোন করু তো। উঠাইস রে, হে পীর সাহেব, দশটা চিনি বাতাসা খেলাম, উঠাইস উঠাইস উঠাইস, হ্যাঁ উঠাই।
খাও মা কসম।
আরে হ্যালো,
এই রুগী বাল তুই ফোন কর না, ইনকে টাইম বালু। এই তো একটা নতুন নতুন গার্লফ্রেন্ড পাঠানো বাল, ইনকে তো নাম্বার দিলে, ইনকে তো ফোন করুন খালি কেবল বাল। ওই মিটিং টিটিং কাল কর্ম রাখ রুগী ফোনটা রাখ বাল। হ্যাঁ হ্যালো বাবু, হ্যাঁ বলো, রাগ করলা নাকি আবার? ও একটা বন্ধু কল করেছিল দারু খাওয়ার জন্য, জানো তো আমি কত ভদ্র ছেলে, দারু টারু খাই না।
ইস, একদম ভালো ছোঁয়া মনে করে না, এ বড় মাগি বাজ, মোর বেশি টাকা পড়ে সরস্বতী পূজা করার, করলে করো না করলে না করো।
মারে মারে মারে, বান্দা বান্দা।
দাঁড়া,
রকে কুচু আছে তোমরা যে সরস্বতীর মিটিংটা যে করবা চাল না রাত্রে বেলা, কেন নি মিটিংটা করে নি? ফোন তো করিস কেন একবার?
তো মিটিংটা তোর সঙ্গে তো কথা হয়নি না, ধরিস তো মিটিংটা কথাটা হইলো যে, আচ্ছা মোবাইলটা কোথা নিয়ে এলি ভালো করে
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে রে। হ্যাঁ মোবাইল
আর রিচার্জটা করি, এই তো বাঞ্চ তো রিচার্জ করে।
রিচার্জ নাই করু।
ও দাঁড়া রে দাঁড়া রে, তোকে এরকম কেন জুতা দিয়ে মারে রে?
আরে মই খালি মিটিংটার কথাটা কুছবা কেন, তো মিটিংটা কি হল রে? আজ তোর ভাড়া আমি খালি জুতা খালি বাড়ি মারলে আর কইস না, পাগলা পাগলা হয়ে গেলে ভাই।
ও মুয়ে তো সরস্বতী পূজার বুদ্ধিটা বার করে আর মুয়ে তো যাওনি, কি যে হবে। চ তো চ, আয় মুই যাও আয়।
তুই আগে আগে যা, পিছে পিছে যাও, মু মারিয়া।
হ্যাঁ ঠিক আছে, আয় আয় আয়। ছয় বাল মুয়ে তো বুদ্ধি তো দিয়াও রে, আর মুয়ে তো আসিনি মিটিংটা, কি যে হবে ইনকা।
আরে কিছু নেই হবে, চ চ চ। আর চ তো চ না, ইয়ে তো কিরকম ফাটা।
রকি মুই তো কালা গেম টেম খেলে আসিনি রে, তুই কি বাড়ি চলে গেলেন নাই না মিটিংটা করে নিলে মোক ছাড়াই রে?
কাল কটায় আসছিল তুই?
ওই দশটা পৌনে দশটার মতন মনে হয় বাজে আমকা।
কটায় কটায় আসবা কোন না করে মিটিংটা?
ও সাতটার সময় তো রে।
তাহলে
বাবু তুমি না খেলে কিন্তু আমিও খাবো না।
আসলে তোমার কোনো দায়িত্বই নাই রে, তুই গেম খেলি ব্যস্ত, আর তোর রিচার্জে নাই ভেল্টর। আর আর দেখ তুই এত মাগি বাজছে, তুই তো তুমি ভদ্রভাবে নু। কালকা তুই রাত থেকে ব্যস্ত, তুই ফ্রি হয়ে কি?
ও মুই মুই তো সবসময় ফ্রি।
ফ্রি হয়ে যাবে মিটিংটা করি সরস্বতী পূজার, করবে না নাই?
হ্যাঁ চলো, মুই তো সবসময় ফ্রি। বাবু একটু কলটা ধরে থাকা তো, পাঁচ মিনিট লাগবে, দাঁড়াও সরস্বতী পূজার মিটিংটা করে নি।
বোকা চোদা, এত ফের মাগি ছোয়া। চ
দুদিন ধরে তোমার মিটিং এ শুনু মুই। চলো কালীতলা চলো, সরস্বতীর পূজার চান্দা উঠবা হবে, ওলা মিটিং পরে করা যাবে, চলো।
ঠিক, চলো চলো।
ও দাঁড়াও তো, দাঁড়াও তো। হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আচ্ছা মুই যাও। ওই তোমরা যাও, হ্যাঁ অন্য কাউকে কেশিয়ার বানাই দেন, মুই আর কেশিয়ার অন্য কাউকে বানাই দেন, ঠিক আছে?
কোনে যাই তুই? কোনা?
মোর আত্মীয় মারা গেল, মুই আসু মুই।
আচ্ছা দে, দেখে শুনে যাইস।
আচ্ছা।
জয় তো চলে গেল রে, কিসের দিকে আসা যায়, একো তো থোয়া যাবে না, তো মাগিবা ছোয়া। হাই ওই সুজিত আসে, ওই সুজিত শুন শুন শুন,
দাও দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করছি করে?
সব কিছু বুঝা পালু?
ঠিক আছে তাহলে মুই কেশিয়ার থাকনু, ভালো করে পূজাটা করবো সবাই মিলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে চলো চাঁদা উঠবা, কিন্তু এতটা একসঙ্গে চালে হবে নি, দুটো টিম ভাগ হয়ে যাও। আমরা তিনজন কালীতলা যাই, তোমরা দুজন যাই চলে যাও, ঠিক আছে? ঠিক আছে, যাও যাও।
চ সুজিত।
শরীরের বাচ্চা, আমরা কি চুরি করবা যাই যেরকম করছি?
না রে চান্দা উঠপারি।
ওই এটা তখন মুই নিয়ে যাম, মুই না পয়সা পাবে, তুই যা তুই যা, মুই না নুকানু, তুই যা।
বোকা চোদা তো সব জায়গাতে বাকি, দাঁড়া মুই নিয়ে আসু।
কত দিল রে? দশ টাকা। আচ্ছা ঠিক আছে, তো তাহলে অন্য দোকানে যাবো।
ও দাঁড়াও তো দাঁড়াও তো দাঁড়াও, চলো তাহলে প্রথমে কার্তিক কাকার দোকানটা দিয়ে শুরুয়াত করি।
হ্যাঁ ইস বাল, কার্তিক কাকা তেমন আগে থেকে সাড়ে তিনশো টাকা পাবে, মুনি যাম বাল।
এই তোমরা যে কিরকম করেন রে, ধারণই বাকি লাউনি দেন। ও চ তুই মুই যাবো চ,
এই মুনি যাম রে, মোটে না শুধু টাকা নিয়ে বাল যাইলে চাইবে।
ওইটা একটা বুদ্ধি আছে, শুন তুই একলাই যা, হামড়ি না থাকে মুখে মুখতে আমরা, তুই যা যা, এই বাল যা যা যা
মুই একলাই নাই যাম, একলাই যাওয়া নিবে নাই রে।
আমরা ছি তো, তুই যা।
যা যা না রে
যা খিচুড়ি আবার চলে যান তাহলে।
ও যা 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 যা, তার বেলাটাও নাই ইনকা, টাকা বের করে দাও, কত হল হিসাব করে যাও। এক দুই তিন চার, তোর ঠিক তোর চারশো, মুর্শিদ চারশো, আটশো, তোলা বের কর রে, তোর কি বেশি টাকা হয়েছে?
তিন চার, তুই চারশো রে।
কত আছে দেখু, একশো।
এটা উঠে আমি কি করিম?
পয়সা কি করিলে?
পাগলা ইন্নাও ধলদা মারে, তুই ধলদা খর ধরিস তো সাতশো
এ খুচরা পয়সা কুড়ি কি
খুঁজা কোন খুঁজাই রে?
এ এ এ এ এ এ এ।
ও ইন্না ছেড়ে ভুলি কিন্তু কি করিম ক? না না না
বাইরে আরো নুকাই তুই ধরিস তো রে, কত আছে? দুশো।
আইছে রে
হ্যাঁ যা পিছনে মারা ঘুর, পিছনে মারা তোর।
পনেরোশো বুঝালো, আর ফোন বেচছে মোর একশো সতেরো টাকা।
তাহলে ষোলোশো সতেরো উঠিল, ভালোই উঠি আর কি।
হ্যাঁ
আমরা যে কোন আছে দুজন কি যে করে।
ওটাই তো।
আচ্ছা
নাতি তো মারিয়া ফের।
আরো খাবো তুই,
আরো মুই তুই না নাতি খাবা কামড়া করে। ওই আর যেমনই দে তো পয়সা লাগা তো হিসাব করবো হবে। হয়ে গেল আজ আঠারোশো।
আর খুচরা পয়সা
কি ঝালমুড়ি খানো ভোগ লাগিয়ে এলো যে।
আজ আমরা রে দুজন রে কি যে করে আমরা।
চলো চলো পয়সা মোহর মতন ধন্দা মারিব আর আমরা।
হ্যাঁ ভাই তুই যাও ধন্দা কর। ওই তোর কত উঠালে না যা?
আঠারোশো টাকা।
আঠারোশো। এই ধর আমার ষোলোশো। তাহলে তুই তো যেহেতু কেশিয়ার, তাহলে তুই একটা তুই দিয়ে যা।
আচ্ছা দে। আচ্ছা ঠিক ঠিক।
সুজিত কিছু ধলতা মারি আই, সত্যি কথা কবো।
ধর গোটা দিন খাটি হে তোর কেসিয়া থাকিবি, তোরা বিশ্বাস করেনি কিছু করেনি। ধর রাখি না
হট রাখিস না, এমনি এমনি ইয়ে
রাখিস না রাখিস না রাখিস না, এমনি উঠে উঠে আর কি করনু মুই রে। চ আচ্ছা চ কিছু খাই আসি, চলো তো
এরকম কইলে আর কোনদিন থাকিবনি।
চলো চলো
চলো চলো চলো চলো কষ্ট হচ্ছে।
ও দাদা দাদা, খাবার চলে আসলেন, কি খাবেন?
চুল্লু।
কি খাবেন তোরা রে?
চুল্লু খামো। কি খামো ফের?
চুল্লু তো খাবেন, রকি দেবের চুল্লু খাইনি।
আরে পয়সার অভাব ছে কি, এর নাকি নাল মাল নিয়ে নেবো। চলো
চলো তাহলে ফের। আমার জন্য তো চুল্লু আনলু, রকির জন্য ফের আনলু লাল মাল।
ওটা বের কইবা তো গজুয়া ধর।
আরে শালা কেশিয়ার রে, এরকম কেশিয়ার না হলে হয় শিখো।
বাপরে,
ভালো কেশিয়ার তো থুয়ে কিন্তু।
হুম।
ও মন নাই যে চুল্লু খাম, আমরা চুল্লু খাম, আমার জন্য লাল মাল মাঙ্গা।
আচ্ছা ঠিক আছে, খাও।
আরে বাপ, আরে চলবে।
Run.
খাও আইয়া হোটেল। এই ইকনা করি মাল বানান রে, এত কোন পয়সা আনি হলো বেশি করে বানাও।
কাইনা তো ঠিক আছে, করা গেলে তো।
বিড়ি খেলে বুদ্ধি বাড়ে, মদে বাড়ে বল। বিড়ি
फिफ्टी फिफ्टी बराबर है, एवरीथिंग ओके।
ঠিক আছে, মারো।
এই মুই খামনি, এটা মোর পুষা আনি, মুই বোতলটা খাও, তোরা খাও আর কমে।
খা চাটবো।
আয়ে রক্ত জল দুধ খেলে।
ওই মাল তো শেষ রে, বাড়ি চলো, ভালো লাগেনি আর ভালো।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, সরস্বতী পূজার মিটিংটা করি না।
আরে এক লাখ পাঁচ হাজার টাকা দিই মুই সরস্বতী পূজার, আর খিচড়ি খাওয়ার দায়িত্ব মোর, আর খিচড়ি খাওয়ার দায়িত্ব মোর।
ও মুইয়া বখলা দিম রে, মোর শ্বশুর আছে। আরে বোকা চোদা, তুই দেখি না বিহাই করিস নি রে। আরে বখলা মুই দিম রে, মুই রে। মোর বাপের বাপের চে আর কি মানে মোর শ্বশুরের, মোর বাপের বাপের চে আর কি মানে মোর শ্বশুরের। বুঝা পারলেন তো? টেনশন নেন না তোমরা, বখলা মুই দিম মুই দিম। এই বোকা চোদা বেহা করিনি তো বলে বেহা করিয়া তুই ঢেনাই থাকবো রে, তুই রে, তুই বেহা করবা পারবো নি আর।
হয়া হয়া, চলো বাড়ি চলো, বাড়ি চলো। চার ছাড়া বাল দারু প্রথমবার খানু, জোর আছে। চলো চলো, উঠো উঠো। কেশিয়ার তো গেল রে, কেশিয়ার তো।
চলো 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 চলো। ওই না না খালছে না ভালো করে রে।
ঘরত না, ঘরত ঘরত ঘরত।
ও ফোন আসছে মোর, মরি গেল রে বাল। হ্যালো, এই তো এই তো, হ্যাঁ চলে এসে, চাঁদা উঠাই চলে এসে। হ্যাঁ তো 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 এই উঠা উঠা উঠা, নিচে ফোন করে পাঠিয়ে।
Run.
আগে পয়সালা দেখি নাও তো ক টাকা বাঁচিল। এত দিকে টাকার মধ্যে মাত্র হাজার টাকা বাঁচিল। যাং তো আগে চেংড়ালা ঠিন, তারপরে দেখা যাবে কি আছে।
মাথাটা পুরো ঝিনঝিনা রে, আজ বেশি খাওয়া হয়ে গেল একদম।
আর অমিত কারে? অমিত অমিত
ও উনি তো খাওয়া বেশি হয়ে গেল পুড়িছে।
ও কেশরটাও আসেনি।
কি করে ঠান্ডা খানা যা পড়িয়া করছু রে, ঠান্ডা করে আজকে রে।
গার ফাটা ঠান্ডা দিয়া প্রচুর ঠান্ডা।
এই তো কেশিয়ারটা আছে,
কোন কত খানো, ক টাকা খানো ভাবলেন একবারও ফের?
কত হবে? দু তিনশো টাকা হবে।
দাঁড়া তোমরা পয়সালা দেখাও।
দেখো
দেখা দি কত বাঁচিল।
না বে ঘপলা মারি আই ফের।
খপলা নাই মারো, মারবাও পারে।
পয়সা লাগবে রিঙ্গা কুনা থুয়া ফের রিঙ্গা পয়সা লাগবে আনিয়ে না নাইতে।
লে ধরো গিনতি করো।
দে মুখ দে মুখ দে। হাজার
কোন কাজে খানো এত টাকার তে কিরকম লাগে তো?
এতলা টাকা খাইছিস?
তোমরা তাহলে সরস্বতী পূজার চান্দালা উঠাই না তাহলে এই করেন।
ও তুই ঠিক যা তো যা তো, তুই কি জানিস এলে আমার নিজের পয়সা দিয়ে কি করি, যা।
যত লোকরে নিয়ে যত যত যা। ওই শুনো শুনো, মোটে একটা বুদ্ধি আছে। যেহেতু এই হাজার টাকাটা বাঁচিল না নাই, এটা এই বছর তাহলে সরস্বতী পূজা কর্ম নি, বুঝতে পারলেন? এটা কাঠে জমা থুই দাও, সামনে বছর ধুমধাড়াক্কা করে কর্ম, বুঝতে পারলেন?
ঠিক আছে তাহলে জয়ের ঠিন থুই দিবা হবে পয়সাটা, ওই টোটো টোটো চলায় ওঠে না, পয়সা থাকে সবসময়।
হ্যাঁ ঠিক বুদ্ধি দিয়ে যে একটা তাহলে এই হাজার টাকাটা থুই হবে, কাকা দিয়ে দিন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, টাকাটা বাঁচে গেলে তাহলে পিকনিক করে নি।
ও হ্যাঁ, কারণ ঠিকই বলি, একটু টাকার পিকনিকে করিনি, সামনে বছর ফের ফের বেশি করে চান্দা উঠামো, তারপর সরস্বতী পূজাটা করবো। কে
হ্যাঁ ঠিক বুদ্ধি, পিকনিক খাবো সামনে বছর সবাই বেশি টাকা দিয়ে দেবো, পাঁচ হাজার করে দিলে তো ঠেক ঠেক।
আর সবাই মানবে তো?
টেনশন কেন নেন রে, পিকনিকের কথা বলে সবাই মানিয়ে নিবে।
ঠিক আছে তাহলে ফাইনাল হয়ে গেল, কাকু কিন্তু কর না। হ্যাঁ আমরা চারজনের মধ্যে, আমার গ্রুপের মধ্যে থাকবে কিন্তু এটা কথা।
আচ্ছা ঠিক আছে তাহলে চলো বাড়ি চলো, নিজে নিজে চলো।
হ্যাঁ চলো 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 চলো, মুই জয়াক দিতে মিলে টাকা।
আচ্ছা ঠিক আছে যাও।
ও তোমরা তাহলে সরস্বতী পূজার চান্দালা উঠাই না তাহলে এই করেন, দাঁড়ান পাড়ার লোক কুবা দি।